আমি ওনাদের সাফল্য কামনা করি। ওনারা যে আন্দোলন শুরু করছে এই আন্দোলনের সাফল্য কামনা করি, ওনারা সাকসেস হোক, ওনাদের আত্মবিশ্বাস বা ওনারা যে কারণে এগুলি করতেছে এগুলি যেন তারা পায়, এগুলির জন্য আমার কোনো আপত্তি নেই। ওনারা করুক, আমরা তো আপত্তি কি আছে, আমরা তো আর সরকারে নাই যে আমি সরকারের পতন হইব আমার, আমরাও বিরোধী দল, ওনারাও বিরোধী দল। মামুন হাবিবি, ঘটনাটা হইলো আমি যেটা চাই আল্লাহর কাছে চাই, এটা পাই না। তো আমার একটা ধারণা হইলো যে আমি যদি ওকে সাফল্য কামনা করি তাহলে এটা ভরাডুবি হইব, এই লেগে আমি সাফল্য কামনা করি। ধন্যবাদ ভাই।
মানে আপনি সাফল্যতা চেয়ে ভরাডুবির দিকে দিলেন।
না, আমার একটা ধারণা আর কি, আমি ধারণাটা করি। এখন নির্বাচনের পরিবেশ তো এটা টেস্ট কেস, এই সরকার মোটামুটি নির্বাচনের পরিবেশ আছে, এটা দেখাই দিতে পারছে জনগণকে। বাংলাদেশের দুইটা বিখ্যাত বিশ্ববিদ্যালয় সুন্দর নির্বাচন হয়েছে, ক্যাডেবল নির্বাচন হয়েছে, সেখানে কোনো কারচুপি হয় নাই, কেন্দ্র দখল হয় নাই, ভোট রিগিনিং হয় নাই। তো এটা তো এই সরকারের একটা সফল। এই সরকার তো এটা দেখাইছে যে আমরা লেভেল প্লেইং ফিল্ড করে দিয়েছি, সেখানে মেঘ মোল্লার মতো লোক পাঁচ হাজার ভোট পায়, ছাত্র ইউনিয়নের একটা ছেলে, সেটা থেকে তারা কি দেখাইতে ব্যর্থ হয়েছে? ওরা তো দেখাইছে। এটা সুন্দরভাবে তো আপনার নির্বাচনটা হলো, সুষ্ঠুভাবে নির্বাচনটা হলো। মেঘ মোল্লার মতো লোক সেখানে চার পাঁচ হাজার ভোট পায়, ওই যে ওবামা ফাতেমা উনি চার পাঁচ হাজার ভোট পায়। তো ক্ষুদ্র দলগুলি এখানে ভোট পাইছে, সে ভোট কিভাবে পাইছে? পিআর এর মাধ্যমে পাইছে না ব্যালটের মাধ্যমে পাইছে? তা তো ব্যালটের মাধ্যমে ভোট হয়েছে। তো সেখানে তো উত্তীর্ণ হয়েছে এই সরকার। ওনারা তো দেখাইতে পারছে যে হ্যাঁ, দেশে নির্বাচন করার জন্য একটা সহনশীল লেভেল প্লেইং ফিল্ড এবং সুন্দর পরিবেশ আছে। তো এখানে আর এখন নতুন করে ভাবার কি আছে ভাই? আমি তো বুঝতে পারলাম না। কয়বার পরীক্ষা দিব? ওনারা তো পরীক্ষা দিলেন, সর্ববৃহৎ দুইটা বিশ্ববিদ্যালয় নির্বাচন করে ওনারা দেখাই দিল যে হ্যাঁ, নির্বাচনের ফিল্ড আছে, এখানে সমতল, সবাই এখানে ভোট চাইতে পারে, ভোট নিতে পারে, ক্যাম্পিং করতে পারে, সবাই ভোট পায়, কেউ কোনো অভিযোগ করে নাই, সুষ্ঠু নির্বাচন হয়েছে। কি এর মাধ্যমে? ব্যালটের মাধ্যমে। তা আপনাদের অসুবিধাটা কোথায়? এটা তো আপনাদের কাউন্টার একটা কথা বলতে হবে, একটা রাজনৈতিক দল, তাদের একটা বক্তব্য থাকতে হবে তো। ওনারা বলেন এই নির্বাচন সুষ্ঠু হয়েছে, আবার ওনারা বলেন লেভেল প্লেইং ফিল্ড থাকবে না, কেন্দ্র দখল হয়ে যাবে। কেন ভাই? এখানে তো কেন্দ্র দখল হয়নি, কেউ করে নাই তো, কোনো দল করে নাই। সব দল তো সমতার ভিত্তিতে কাঁধে কাঁধ মিলে তারা নির্বাচনে অংশগ্রহণ করছে। এখানে করতে পারলে সারা দেশে করতে পারবে না কেন? সারা দেশেও করবে। অবশ্যই লেভেল প্লেইং ফিল্ড আছে, অবশ্যই সুন্দর পরিবেশ আছে।
এবং ক্যাডেবল নির্বাচন হবে, এখানে কেন্দ্র দখল হবে না, এখানে জাল সিল মারা হবে না, সবাই সবাই সাথে কাঁধ মিলে নির্বাচন করবে। এই আত্মবিশ্বাস নিয়ে এটা আগাইতে হবে। তো বিশ্বাসকে আপনার মজবুত যদি না করেন, ইমানকে মজবুত না করেন, আপনার যদি সন্দেহ থাকে ডালমে কুচ কালা হয়, তা আপনি এটা অটোমেটিকলি সবসময় বলবেন, এটা তো আর ফিরে দিতে পারবেন না। প্রশাসনেরও তো এই সুযোগ নাই যে প্রশাসন এটা কি কি পরীক্ষা দিলে। এখন তো সীতার মতো আপনার এই যে কুণ্ডের মতো ঝাঁপ দিয়ে কি প্রমাণ করতে হইব যে আমি সতী ছিলাম? তো এরকম অবস্থা তো আপনারা তৈরি করতেছেন। আপনাদের আপনারা প্রমাণ করতে চাইতেছেন এই সরকারের যে এরা বঙ্গোপসাগরে ডুব দিয়া করতে হইব যে হয় লেভেল প্লেইং ফিল্ড হইছে। আমি সেজন্যই বলি ভাই, নিজেদের মধ্যে তর্ক বিতর্ক করে লাভ নেই, এগুলি নিয়ে অনেক হয়েছে ভাই। নির্বাচন হলেও ভালো, না হলেও ভালো, যে যেরকম পারেন করেন, অসুবিধা নেই। এইগুলি শুধু শুধু নিজেদের মধ্যে আন্তরিকতার অভাব হয়, বিভিন্ন রকম কথাবার্তা হয়, এগুলি ঠিক না। আমরা এই টকশো করি, আমার এই আসি, আমার যতটুকু জানি ততটুকু বলি। আমি একটা ক্ষুদ্র মানুষ, আমার তো ভাই ব্যাপক জ্ঞান নাই, আর আমি অত বড় আলেম বা মালানা, ডক্টর, ইঞ্জিনিয়ার বা সাবেক কোনো বড় অফিসার, কর্মকর্তা, অবসরপ্রাপ্ত, এরকম কিছু না। তৃণমূলের মানুষ, যতটুকু বুঝি ততটুকু। তো শুরু করলেন হলো জামাত ইসলামের যুগপৎ আন্দোলন দিয়ে, গেলেন গা নির্বাচন দিয়ে, আমি তো কিছু বুঝলাম না, আপনার অসুবিধাটা কি? <laughs> আমার উপস্থাপন অসুবিধা
যুগপৎ যুগপৎ আন্দোলনটা তো নির্বাচন নিয়েই হচ্ছে, যে পিআর পদ্ধতিতে যেন নির্বাচন দেওয়া হয়, সুতরাং আন্দোলনের সঙ্গে নির্বাচন কানেক্টেড।
না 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 নির্বাচন কানেক্টেড না, আন্দোলন আর নির্বাচন তো হলো ভিন্ন জিনিস।
না, আন্দোলন নির্বাচন ভিন্ন জিনিস, কিন্তু আন্দোলনটা তো হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য।
আপনি লেখলেন এখানে যুগপৎ আন্দোলন, তো যুগপৎ আন্দোলন কি কি এটা তো ব্যাখ্যা দিলেন না, আমরা কিসের উপর আলোচনা করব? আমি তো মনে করেন যে হাসিনার বিরুদ্ধে না, হাসিনা হাসিনার বিরুদ্ধে
না, জামাত ইসলাম যুগপৎ আন্দোলনে যুগপৎ আন্দোলনের ডাক দিয়েছে মূলত পাঁচটা দফা দাবি নিয়ে, আপনি সেই দাবিগুলো দেখেন নাই?
আরে দাবি তো হলে বুঝলাম, কারা কারা ডাক দিল এটা কইবেন না। আমরা যেরকম হাসিনার বিরুদ্ধে একষট্টি দলের যুগপৎ আন্দোলন করছি, এখন কারা কারা করতেছে, কি লেগে করতেছে জানি না।
আমি শুরু মনে করি আমি শুরুতেই বলেছি জামাত ইসলামী, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস সহ কয়েকটা দল মিলে যুগপৎ আন্দোলনের ডাক দিয়েছে।
সহ সহ তো সহগুলি কেটা কেটা?
জি।
সহ কেউ নাই নাকি আছে?
খেলাফত মজলিস রয়েছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ রয়েছেন, মামুনুল হক সাহেবের দল রয়েছে।
আরে খেলাফত মজলিস তো বুঝলাম, এটা ইসলামী দল, ইসলামী দল তো এই তিনটা না বাংলাদেশে। আরে ইসলামী দল তো আপনার এই যে নিবন্ধিত দলই আছে পনেরোটা, নিবন্ধিত দল আছে ইসলামী পনেরোটা, মুসলিম লীগ সহ।
হুম।
এখন এই তিনটা হইলে হইব?
জি, হ্যাঁ।
তা এখন ওনারা না না ওনারা আমি একটা
সেটা তো এখন এই তিনটা ডাক দিয়েছেন, পরে হয়তো আরো আসতে পারে বা না আসতে পারে, সেটা তো।
হ্যাঁ, এখন একটা সুন্দর কথা হলো কি, আমি ওনাদের সাফল্য কামনা করি। ওনারা যে আন্দোলন শুরু করছে এই আন্দোলনের সাফল্য কামনা করি, ওনারা সাকসেস হোক, ওনাদের আত্মবিশ্বাস বা ওনারা যে কারণে এগুলি করতেছে এগুলি যেন তারা পায়, এগুলির জন্য আমার কোনো আপত্তি নেই। ওনারা করুক, আমরা তো আপত্তি কি আছে, আমরা তো আর সরকারে নাই যে আমি সরকারের পতন হইব আমার, আমরাও বিরোধী দল, ওনারাও বিরোধী দল, সেম টু সেম। তো ওনাকে অকল্যাণ আমি মনে করি না। তো আমার একটা কথা শুনি, এই এটা আমি কইলাম অনেকে হয়তো ভাববো আরে রবি ভাই একেবারে এইভাবে সাফল্য কামনা করতেছে, সে বিএনপির লোকের ঘটনা কি? এটা একটা ঘটনা আছে মামুন হাবিবি। ঘটনাটা হলো আমি যেটা চাই আল্লাহর কাছে চাই, এটা পাই না। তো আমার একটা ধারণা হইলো যে আমি যদি ওকে সাফল্য কামনা করি তাহলে এটা ভরাডুবি হইব, এই লেগে আমি সাফল্য কামনা করি। ধন্যবাদ।
মানে আপনি সাফল্যতা ভরাডুবির দিকে দিলেন।
না, আমার একটা ধারণা আর কি, আমি ধারণাটা করি। তারা দুই বছরে যে সমস্ত কর্মকাণ্ড করে গিয়েছে, পরবর্তী সংসদ সেগুলি মেনে গেছে, সেই সংসদ সেগুলি অ্যাপ্রুভ দিচ্ছে। আপনারা সন্দেহ কেন পোষণ করছেন? আপনাদের সন্দেহটা কোথায়? আমরা আমরা একটু শুনতে চাই। আগে করতে হবে। এখন তো মামুন হাবিবি চলে গেল। এখন ইসলামে আমাদের মুসলমানদের সংবিধান কি? মুসলমানদের কথাটা বুঝতে হবে, মুসলমানদের সংবিধান হলো কোরআন। আমরা যদি এই কথাটা মানি, হাদিস বড় না কোরআন বড়? কোরআনের উপরে কি হাদিস যেতে পারবে? পারবে না। তো সংবিধান বড় না সনদ বড়? তো সংবিধানের উপরে সনদ থাকলে তাহলে সংবিধানের দরকার কি? সনদ দিয়ে রাষ্ট্র চলবে। আপনারা বলেন সংবিধান ছুড়ে ফেলেন, একটা সংবিধান বানান, বানাইয়া জমা দেন। এই যে সংলাপ কমিটি হইতেছে, ওর কাছে একটা সংবিধান দেন। ডেলি ডেলি শুনি, আজকে এগারো মাস বারো মাস শুনলাম।